আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর, যদি থাকে আপনাদের দোয়া। মোটা দেহি অর্থাৎ অনেক স্বাস্থ্যবান যে খেলোয়াড়টা আপনারা দেখেছিলেন বিপিএলে, অনেক মজা হয়েছে, অনেক ট্রল হয়েছে, অনেক ছবি তোলা হয়েছে। তো কম যেহেতু রাকিম কর্নওয়েল যে চলে গেছে, বাংলাদেশ বিপিএল খেলাটা তার জন্য আপাতত আর হচ্ছে না, ইনজুরির কারণে সে কিন্তু বাংলাদেশ ত্যাগ করেছে এবং বাংলাদেশ থেকে চলে গেছে। যাওয়ার সময় যে জিনিসটা তার কাছে শুনতে হয়েছে, বিপিএল সম্পর্কে অনেক তথ্য দিয়ে গেছে যেগুলো খুবই আশ্চর্যজনক। মানসম্পন্ন ফ্র্যাঞ্চাইজি, যে ফ্র্যাঞ্চাইজির হয়ে সে খেলেছে সিলেটের হয়ে, তো তাদেরও ভালো বলেছে এবং বলবো যে বলা যায় যে সে স্যাটিসফাই, বাংলাদেশের নেক্সট টাইম আবার আসবে। বাট একটু হেলদি তো নিজেকে কন্ট্রোল করা বা নিজেকে একটু নিয়ন্ত্রণ করা তার জন্য অনেকটাই কষ্ট একজন ক্রিকেটারের জন্য বিশেষ করে। তো সব মিলিয়ে যেটা যে খুলনাতে কিন্তু নতুন কিন্তু একজন ক্রিকেটার আসে, হয়তোবা এর নামটা আপনারা শুনেছেন, টেস্ট ক্রিকেটে শুনেছেন, হয়তোবা কখনো কোনো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলেনি।
হ্যালো, কোথায় তুমি? ও, পরীক্ষা কেমন হলো?
ইংল্যান্ডের বলবো যে দুর্দান্ত একজন ওপেনার, দুর্দান্ত ওপেনার।
ও, পরীক্ষা কেমন হলো?
তার একসময় কিন্তু গড় ছিল ফোরটি থ্রি, বলা যায় স্ট্রাইক রেটটাও কিন্তু যথেষ্ট।
পরীক্ষা কেমন হলো?
টেস্টে যেটা যদি আপনি আশি স্ট্রাইক রেট হয়, সে ব্যাটসম্যানরা অবশ্যই কিন্তু যথেষ্ট মার্কাটের এবং ভালো।
আচ্ছা, ঠিক আছে। ওকে, ঠিক আছে। ওকে, ঠিক আছে।
বলছিলাম ডাইনি শিবলির কথা। শিবলিকে হয়তোবা অনেকে চেনেন, অনেকে চেনেন না। ইংল্যান্ডের ওপেন করেছে, অনেক ওপেন, ও প্রায় ইংল্যান্ডের হয়ে অনেকগুলো ম্যাচ, আন্তর্জাতিক ম্যাচ খেলেছে, ডানাতি ব্যাটসম্যান। তো তাকে কিন্তু দলে ফিরিয়েছে খুলনা। এবং খুলনার যেটা যে ওপেনিংয়ে কিন্তু যে ওপেনিংটা আছে খুলনার, সেটা কিন্তু কম্বিনেশনটা ওভাবে মিসিং হয়ে যাচ্ছে এবং মিরাজের ব্যাটে কিন্তু ঠিকঠাকভাবে রান আসছে না, ত্রিশ বা বত্রিশ বা পঁচিশের ভেতরে কিন্তু মিরাজ আটকে যাচ্ছে, যার জন্য একটা ব্যাকআপ হিসেবে বিদেশে একটা ওপেনার কিন্তু খুব দরকার ছিল খুলনার জন্য। তো খুলনা যার জন্য যে কাজটা করেছে, শিবলিকে এনেছে। শিবলির একটা এক্সপিরিয়েন্স, এই প্রথম কিন্তু কোনো ফ্র্যাঞ্চাইজি, অর্থাৎ এর আগে টি টোয়েন্টি ব্লাস্ট খেলেছে, মোটামুটি বলা যায় যে অত আহামরি নিজেকে মেলে ধরতে পারেনি, বাট টেকনিক্যালি দিক থেকে অনেক ভালো একজন ব্যাটসম্যান, অনেক ভালো। আমার কাছে আমি তার খেলা দেখেছি কাছ থেকে এবং খুবই ভালো লেগেছে আমার। সব মিলিয়ে যেটা যে বিপিএলই ভালো কোনো ফ্র্যাঞ্চাইজি বলতে গেলে পিএসএল, বিপিএল বা আইপিএল এরকম ফ্র্যাঞ্চাইজি বা বিগ ব্যাশ, মোটামুটি শিবলির জন্য এটা কিন্তু একটা বলা যায় যে নতুন একটা এক্সপিরিয়েন্স, নতুন একটা অভিজ্ঞতা, নতুন একটা দেশ কিন্তু তার জন্য। খুলনার পজিশন যদি আপনি মোটামুটি পয়েন্ট পয়েন্ট টেবিলের এখনও নিজেকে ধরে রাখতে, চিটাগংয়ে কিন্তু ঘুরে দাঁড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করবে। আর শেষ ম্যাচটা এমনভাবে হেরে যাওয়াতে একটু বিঘ্ন অবস্থায় আছে, অর্থাৎ খুলনা কিন্তু কিছুটা ব্যাকফুটে এবং বলা যায় যে রংপুর যেভাবে তাদেরকে ছ্যাঁকাটা দিয়েছে ভাই, এটা দেওয়ার মতো না। লাস্টের ওভারে এভাবে হ্যাটট্রিক করা সাইফুদ্দিনের দুর্দান্ত ছিল দেখার মতো, যার জন্য মিরাজ কিন্তু নিজের নিয়ন্ত্রণ এবং মেজাজটা হারিয়ে ফেলেছিলেন, যার জন্য ব্যাকআপ হিসেবে ওপেনার নিয়ে আসা হয়েছে। এবং মোটামুটি আমার আমার বিশ্বাস যে চিটাগংয়ের মাটিতে খুলনা ঘুরে দাঁড়াবে এবং খুলনার যে ব্যাকআপ ওপেনার নিয়ে আসে দুর্দান্ত একজন ক্রিকেটার। বেস্ট অফ লাক, ভালো থাকবেন। মিরাজের জন্য শুভকামনা, মিরাজ আরও ভালো কিছু করুক এবং তার ব্যাটের রান আসুক। মিরাজের ব্যাটের রানটা কিন্তু খুবই দরকার, কারণ চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু মিরাজ আছে। ভালো থাকবেন, সালামু আলাইকুম।